হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? নিতুর সংসারে সবাইকে স্বাগতম। অনেকদিন পর আবার একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে আসলাম। সবাই একটু প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ভালো না লাগলেও একটু লাইক করবেন, কমেন্ট করবেন। আপনাদের একটা কমেন্টে আমি একটু বেশি উৎসাহ পাবো আর আগ্রহ নিয়ে কাজ করতে পারবো। যাই হোক, অনেক কথা বললাম। তো আজকের ভিডিওটা হচ্ছে আমার মেয়ে শ্বেতার বার্থডে। 31শে অক্টোবর ছিল শ্বেতার বার্থডে। তো সেরকম কোনো মানে জাঁকজমকপূর্ণভাবে কোনো জন্মদিন পালন হয়নি, খুব ঘরোয়া পরিবেশেই জন্মদিনটা উদযাপন করেছি। ঘরের ডেকোরেশন, কেক বানানো থেকে কেকের ডেকোরেশন, এই সমস্ত কিছু আমার মেয়ে করেছে। ও হ্যান্ডিক্রাফটের কাজ জানে, তারপর হাতের কাজ জানে, খুব সুন্দর করে নিজের বার্থডের ডেকোরেশন, কেক বানানো থেকে শুরু করে নিজেকে সাজানো সব কিছু নিজে হাতে করেছে। আমার মেয়েটাকে সবাই আশীর্বাদ করবেন। হ্যাপি বার্থডে সোনা মামনি। তো যাই হোক, এই যে ওর জন্মদিনটা তেমন কোনো বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কাউকে কিছু বলিনি, নিজেরা নিজেরা ঘরোয়া পরিবেশে জন্মদিনটা পালন করলাম। আর কিছু ফটোশ্যুট ছিল, ও সে ফটোশ্যুটগুলো করে নিল, তারপরে কেক কাটলো। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you Shweta, happy happy birthday to you. সবাই আশীর্বাদ করবেন আমার মাকে, আমার সোনাকে, যাতে মানুষের মতো মানুষ হয়, লেখাপড়া করে বড় মনের মানুষ হয়, উচ্চশিক্ষিত হয়, ওর স্বপ্ন পূরণ করে যেন ও অনেক দূর আসতে পারে, সাফল্য অর্জন করতে পারে, এটাই প্রার্থনা করবেন সবাই ওর জন্য। আজকে কেক কাটার পর্ব শেষ, তারপরে একটু কেক খাইয়ে দিলাম, ওর বাবাও খাইয়ে দিল। এই তো ছোটো মোটো করে জন্মদিনটা পালন করে ফেললাম। তবে জন্মদিনের কিছু ছবিও আবার সাথে দিয়ে দিলাম। ওর কিছু ফটোশ্যুট ছিল, সেগুলো করতে করতেই অনেকটা সময় কেটে গেছে। আশীর্বাদ করবেন সবাই। আর এইসব ডেকোরেশন আবারও বলছি আমার মামনির হাতে, সব কাজ ও নিজে হাতে করেছে। ভালো থাকবেন সবাই। আর এই তো ভালোভাবে আবারও বলছি যে ভালো মন নিয়ে ভালো আশীর্বাদ করে আমার মামনিকে একটু লাইক কমেন্ট করবেন প্লিজ। কারণ আপনাদের লাইক কমেন্ট আমাকে অনেক দূর নিয়ে যাবে, আমার স্বপ্নটা পূরণ হবে, আমি আরও ভালো কাজ করার উৎসাহ পাবো।